যবের থেকে দেশ ভাগ হয়েছে তবের থেকেই বাগযুদ্ধ চলছে, বাঙালের ইলিশ আর ঘটির চিংড়ি। ইলিশ যতই সুস্বাদু হোক, গলায় কিন্তু কাঁটা লাগলে করতে হবে কষ্টভোগ। চিংড়ি কিন্তু ভোলা ভালা, ঝটসে বানায়া আর ফটসে প্লেট মে ডালা। তাই চিংড়ি দিয়ে বানিয়েছিলাম দারুণ একটি সুস্বাদু পদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। 300 গ্রাম চিংড়ি কিনে ছাড়িয়ে টাড়িয়ে যা বেঁচেছিল সেটা দিয়েই করব রান্না। ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দেড়খানা পেঁয়াজ খুব পাতলা করে কুচিয়ে, সঙ্গে অর্ধেক টমেটো সেটাকেও কুচিয়ে দিলাম, আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে। এবার যতটা ঝাল খেতে ইচ্ছা হবে ততটাই দেবেন, এটা বেশ ঝাল ঝাল হলে খেতে খুব মজা লাগে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। এটা সর্ষের তেলেই রান্না হবে, এছাড়া কোনো উপায় নেই। সর্ষের তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এরপর এতে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো আর 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছের সঙ্গে সব মশলা মেখে নিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট হতে রেখে দেবো। একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। তাতে ঢেলে দেবো এই মেখে রাখা চিংড়ি মাছটা। বাটি ধোয়া জল দিয়ে এক দুবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদম নিভু আঁচে রান্না করব। 7 মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। এত সুস্বাদু আর এত তাড়াতাড়ি বোধহয় আপনি আগে কখনো রান্না করেননি। উপর থেকে ছড়িয়ে দিন খানিকটা ধনে পাতা আর কুচনো কাঁচা লঙ্কা। একদম গরম গরম ভাত নিয়ে বসে পড়ুন আর এই চিংড়ি মাছের ঝাল ঝাল তরকারিটা দিয়ে মেখে বেশ জমিয়ে ভাত খান। আর খেতে ভালো লাগলো কি না কমেন্ট করে জানিয়ে যান।